বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওপেন টি স্কুলে স্বাগতম। আজকের বিষয় ভর্তি পরীক্ষা স্পেশাল 100% কমন উপযোগী সাধারণ জ্ঞান, বিষয় বাংলাদেশ ও আন্তর্জাতিক সাধারণ জ্ঞান বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য। প্রশ্ন, বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? উত্তর, তেঁতুলিয়া। নাসা কোন দেশের মহাকাশ গবেষণা সংস্থা? যুক্তরাষ্ট্র। পেন্সিল তৈরিতে কি ব্যবহৃত হয়? গ্রাফাইট। পাট উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? প্রথম। সমুদ্রপৃষ্ঠ থেকে মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? ৮৮৪৮ মিটার। নিউজিল্যান্ডের নাগরিকরা কি নামে পরিচিত? কিউই। বাংলাদেশ নৌবাহিনীর প্রথম রণতরীর নাম কি? বিএনএস পদ্মা। আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস পালিত হয় কত তারিখে? ১৬ সেপ্টেম্বর। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কত তারিখে? ১০ সেপ্টেম্বর ২০২৪। কাসালং নদী কোন জেলায় অবস্থিত? রাঙামাটি। নিঝুম দ্বীপ ও ভাসানচর কোথায় অবস্থিত? উত্তর, নিঝুম দ্বীপ হাতিয়া এবং ভাসানচর নোয়াখালীতে অবস্থিত। বাংলাদেশ প্রজাতন্ত্র ঘোষণা করা হয় কত তারিখে? ১০ April ১৯৭১। Tears of fire কি? মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র। বিশ্বের প্রথম রোবোটিক হার্ট স্থাপিত হয় কোথায়? সৌদি আরবে। বাংলাদেশের প্রচলিত প্রাইস বন্ডের ইউনিট মূল্য কত? ১০০ টাকা। মেমোরি থেকে ডেটা উত্তোলনকে কি বলে? রিড। জাতীয় আয়কর দিবস পালন করা হয় কত তারিখে? ৩০ নভেম্বর।
ইমেইলে কোন চিহ্নটি অবশ্যই থাকতে হয়? @। পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত সার্চ ইঞ্জিন কোনটি? গুগল। ফটোশপ কোন ধরনের সফটওয়্যার? Application software. Microwave কোথায় ব্যবহৃত হয়? রাডারে। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ কে? আবু সাঈদ। ভারত ও বাংলাদেশকে বিভক্তকারী নদীর নাম কি? হাড়িয়াভাঙ্গা। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলায় কত তারিখ ছিল? 8 ফাল্গুন 1358 বঙ্গাব্দ। বাংলাদেশের সরকার পদ্ধতি কেমন? এককেন্দ্রিক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ মনোগ্রামে তারকা চিহ্ন রয়েছে কয়টি? 4টি। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? চট্টগ্রামে। কত সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে? 8 মার্চ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? 11টি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালে। দক্ষিণ তালপট্টি দ্বীপের বর্তমান অবস্থা কি? সমুদ্রগর্ভে বিলীন হয়ে গেছে। বাংলাদেশের কয়টি প্রশাসনিক বিভাগ রয়েছে? 8টি। বাংলাদেশের মধ্য দিয়ে অতিক্রম করা গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখা কোনটি? কর্কটক্রান্তি রেখা। বাংলাদেশের কোন অঞ্চলের মাটি লালচে ও ধূসর বর্ণের হয় এবং কৃষিকাজের জন্য উপযুক্ত? প্লাইস্টোসিন কালের সোপানসমূহ। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? 32টি।
বাংলাদেশের কোন বিভাগসমূহের সকল জেলার সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে? সিলেট ও ময়মনসিংহ। ট্রানজিট সুবিধা বলতে কি বোঝায়? কোনো দেশের বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য পরিবহন। ট্রানজিট বলতে বোঝায় কোনো দেশের বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য পরিবহন। বাংলাদেশের কোন দুটি প্রতিবেশী দেশের সঙ্গে আঞ্চলিক সমুদ্র সীমা নিয়ে বিরোধ নিষ্পত্তি হয়েছে? ভারত ও মায়ানমার। বাংলাদেশের উত্তর পশ্চিমাংশের সুবিশাল বরেন্দ্রভূমি কোন ভূপ্রাকৃতিক অঞ্চলের অংশ? প্লাইস্টোসিনকালের সোপানসমূহ। বাংলাদেশের কোন ভূপ্রাকৃতিক অঞ্চলটি দেশের প্রায় ৮০% জুড়ে বিস্তৃত এবং নদী বিধৌত পলি দ্বারা গঠিত? সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। বাংলাদেশের কোন তিনটি পার্বত্য জেলায় মায়ানমারের সাথে সীমান্ত রয়েছে? কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান। ট্রান্সশিপমেন্ট কি? এক পরিবহন ব্যবস্থা থেকে অন্য পরিবহন ব্যবস্থায় পণ্য স্থানান্তর। ট্রান্সশিপমেন্ট হচ্ছে এক পরিবহন ব্যবস্থা থেকে অন্য পরিবহন ব্যবস্থায় পণ্য স্থানান্তর। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী দেশটি কোন সাগর বা উপসাগরের উপকূলে অবস্থিত? বঙ্গোপসাগর। বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। বাংলাদেশের কোন অঞ্চলটি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? মধুপুর ও ভাওয়ালের গড়। Powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. For admission test and job care. Please like, comment and share our videos. Subscribe our channel and turn on notification bell icon for getting new videos. Thanks a lot for stay with us. Allah Hafiz.